আমরা আরাফার ময়দানে দেখেছি জিয়াউর রহমানের স্মৃতি, জিয়া ট্রি, বাইতুল মোকাররমে নামাজ পড়তে গিয়েছি, দেখেছি সূরা হজের 26 নং আয়াতে কাবা ঘরের গিলাফে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম লেখা এখনো আছে। আমরা দেখেছি বিএনপির জন্য যা করেছে সাংবিধানিকভাবে, একমাত্র ইসলামের জন্য যা করেছে বিএনপি করেছে। পাশাপাশি আপনাদেরকে একটা মেসেজ দিয়ে যাচ্ছি, আমরা ইসলাম চাই, এদেশ ইসলাম থাকুক আমরা চাই না। অলরেডি জামাত ইসলাম কিন্তু ভারতকে ইসলাম বুঝিয়ে দিয়েছে। ওনারা ওনাদের যে লগতে আকিমুদ্দিন, এটা অলরেডি মুছে ফেলেছে। যখন এদেশের মানুষ ওদেরকে থুতু নিক্ষেপ করা শুরু করেছে, আবার আগের লোগোটা ওরা লাগিয়ে দিয়েছে। এরপরে আমেরিকা রাষ্ট্রদূত ওরা বুঝিয়ে দিয়েছে, আমরা ক্ষমতা আসার জন্য ছলচাতুরি যা করি, ক্ষমতায় আসতে পারলে কিন্তু আমরা শরিয়া আইন বাস্তবায়ন করবো না। এটার কারণে কিন্তু চরমোনাই ওদেরকে ধাক্কা দিয়ে ওদের থেকে চরমোনাই বের হয়ে গিয়েছে। এখন বলে চরমোনাই নাকি 100 সিট না দেওয়া নিয়ে বাইরেছে, চরমোনাইকে ওরা নিষেধাজ্ঞা চালাচ্ছে। সম্মানিত উপস্থিতি, ওরা সর্বোচ্চ প্রতারক, সর্বোচ্চ ধোঁকাবাজ। আপনারা পাবলিকের দ্বারে দ্বারে বারে বেরিয়ে আপনাদের কাছে অনুরোধ, আজকে আমি আমার ওয়াইফকে ওয়ার্কে নেমেছি, আমরা এখন থেকে শুরু করছি, 12 তারিখ পর্যন্ত চলবে ইনশাল্লাহ। আমরা আরামের সাথে ঘুম যাবো 12 তারিখের পর ইনশাল্লাহ, বিজয় মিছিল করার পরে। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা বিএনপিতে ছিলাম, বিএনপিতে থাকবো। এখানে যদি 3 লক্ষ ভোট কাস্ট হয়ে আসন থেকে 2,70,000 প্লাস ভোট ইনশাল্লাহ নুর ইসলাম নয়ন ভাইকে আমরা দেবো। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।